বিশ্বনবি মক্কায় কে আমতের ঘোষণা দিলেন বিশ্বনবি বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আলঙ্কারিয়া আচুমল কারিয়া আচুয়া মা র ক্যামল কারিয়া বিকট একটা আওয়াজ হবে ইসরাফিল যখন শিঙ্গায় ফুটকারে দিবে গোটা বিশ্বটারে মেসাকার করে দিবে কে আবার বিশ্বন বিশ্বনাথে লাগলে নিদা দা ঝুলঝিলা চিল আর রোঁদঝিল জালাহা অ খরজা টিল আরো বললেন সেদিন পৃথিবীটা কেঁপে উঠবে মহা ভূমিকম্প হবে জমিনের ভেতরে যা আছে তেলের খনি গ্যাসের খনি শরণের খনি সব কিছু জমিটা বমি করে বের করে দিবে আবার বিশ্বনেই বলতে লাগলে নিদা। রোজ্জা তিল আমোদ রজ্জাও বুসা তিলজিবালু বাচ্সা পড়ে জমিনটা কেঁপে উঠবে পাহাড়গুলো ভেঙে চুড়ে দুমড়ে মুচড়ে যাবে গোটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে দাউ দাউ করে আগুন জ্বলবে সেই দিনটা হচ্ছে ক্যামতের দিন বিষ্ণবীর মুখ থেকে বারবার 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 এই ক্যায়ামত কেয়ামত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরেও ভয় ঢুকে গেছে কাফেররা মনে মনে কয় এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিষ্ণুবী উনার পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চলো মোহাম্মদ জিজ্ঞেস করি যে এই যে কেয়ামতের কথা তুমি বলো এটা কবে হবে সোহানা পড়বেন না সবাই এসে জিজ্ঞেস করলে মোহাম্মদ তুমি তো মিথ্যা বল না তুমি সত্যবাদী তুমি বলো কেমত হবে আমাদের জানতে বড় মন চাই কেমন যে হবে কেমনটা কবে হবে আল্লাহ তখনই আয়াত নাজেল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কেমত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি কে ইন্ন আ চালা আঁচিয়া চল্লা রাই আল্লা বললেন ক্যামতটা হবেই হবে এতে কোনো সন্দেহ আছে নাকি এটা কিন্তু সাথে ক্যামত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নাই কারো কি এমন ক্ষমতা আছে যে ক্যামতকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই কেমত কে রাখতে পারে অসম্ভব কেমত হবেই কেউ কেমত কে রাখতে পারবে না এটা হবে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআহ আল্লাহর কাছে আছে এই কেয়ামতের জ্ঞান কেউ এই জ্ঞান রাখে না সাইদিনা জিব্রাইল বিশ্বনবীকে একবার প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা সা এই যে আপনি কেয়ামতের কথা বলেন এই কেয়ামতটা কখন হবে বিশ্বনবী বললেন মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল ও জিবরাইল তুমি যেমনি জানো না আমিও জানি না সুবহানাল্লাহ পড়ে যারা জিজ্ঞেস করা হয়েছে সে জিজ্ঞাসাকারীর চেয়ে ভালো জানে না মানে তোমার যা দশা আমারও হাকি দশা তুমিও জানেনা আমিও জানি না তো জানে কে আবার এক সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ মাতা الساعه কিয়ামত কবে হবে বিশ্বনবী কোন উত্তর না দিয়ে আবার সাহাবীকে প্রশ্ন করলেন বললেন ওয়া মাযা আ'দাতাল الساعه কবে হবে জানার জন্য পাগল হলে কেন কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছো সাহাবি বলে মা আ'দাতুলহা সেই ইয়া রাসূলুল্লাহ

এই কেয়ামত হবেই এই কেউ রাখতে পারে না আর কেয়ামত কবে হবে এটা কেউ জানেও না এমনকি বিশ্বনবী মাহমুদ রসুল্লা সাহে ইসলাম ও জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিং কালে বলে ফেলে যে অমুক সালে কেয়ামত আছে না নাই বই করে নাই এগুলা হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এরকম বলে পঁচিশ সালে কেমন তিরিশ সালে পঁয়ত্রিশ চল্লিশ এটা বলার ক্ষমতা আপনারে দিয়েছে কে এটা তো মিনাল উমুর আল অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে যাওয়া মানে অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কুফুরি কথা বলেন এজন্য কেয়ামত কবে হবে এক্সাক্ট টাইম এটা আল্লাহ জানে বিশ্বনবীও জানতেন না তবে তবে বিশ্বনবী কেয়ামতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামান্য কিতাবগুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টারগুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নাসি হাতে বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্বনবি বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোন কাণ্ড দেখলে বলে ফেলে এটা কেয়ামতের আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা আছে এরা বেহায়াপনা দেখলে সহ্য করতে পারে না এরা বলে এগুলো কেয়ামতের আলামত আছে না নাই কেয়ামতের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেমতের আলামত কিন্তু বিশ্বনবী নবী আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকে চমৎকার রজনীতে কেমতের আলামতের ব্যাপারে আলামাত আসরাত এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখ এই বাণীগুলো যদি শোনা